যাদের ফেসবুক পেজে পেজ not eligible লেখাটি আসে সেটি কিভাবে রিমুভ করবেন, আপনাদেরকে প্রথমত প্রবেশ করতে হবে ফেসবুক পেজে। ফেসবুক পেজে প্রবেশ করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রোল করে দেখতে পাবেন এখানে পেজ রিকমেন্ডেশন অপশনটি আছে, সেটিতে ক্লিক করে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে পেজে কোনো ইস্যু নাই, দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন লেখা আছে, সেটিতে যদি ক্লিক করেন আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে দেখুন page not eligible unoriginal content. সেটি কিভাবে রিমুভ করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনারা এখান থেকে চেক করে নেবেন আপনাদের পেজে কি একই রকমের সমস্যা এসেছে। এটি রিমুভ করার জন্য আপনাদেরকে প্রতিদিন তিন থেকে চার মিনিট বা দুই মিনিট করে লাইভে আসতে হবে। আপনারা যদি প্রতিদিন লাইভ করেন তাহলে দেখবেন দশ থেকে পনেরো দিনের ভিতরে আশা করি আপনাদের পেজ not eligible যে অপশনটি আছে সেটি রিমুভ হয়ে যাবে। আপনারা এই কাজটি করে যাবেন এবং কি আপনারা সাবমিটও করতে পারবেন, আপনাদের মোবাইল থেকে রিপোর্ট দিতে পারবেন। বাট বেস্ট ওয়ে হচ্ছে আপনারা প্রতিদিন দুই থেকে তিন মিনিট বা চার মিনিটের লাইভ ভিডিও করুন, খুব তাড়াতাড়ি আপনাদের পেজে পেজ not eligible প্রবলেমটি সলভ হয়ে যাবে। এই সমস্যাটি কেন হয়ে থাকে, অনেকেরই প্রশ্ন থাকে যে অনেকে অরিজিনাল কাজ করেন তারপরে কিন্তু লেখা আসে যে পেজ not eligible. সেটি হচ্ছে ফেসবুকের একটা গ্লিচ অ্যান্ড বার, সেটির কারণে কিন্তু ফেসবুকের নানান সময় কিন্তু নানান রকমের প্রবলেম হয়ে থাকে। ফেসবুক কিছু সময় দেখা যায় ফেসবুক ডাউন হয়ে যায়, ফেসবুকের সমস্যার কারণে আর্নিং ডাউন হয়ে যায়। সেই সমস্যার কারণে কিন্তু লেখা আছে যে এখানে পেজ not eligible. কিন্তু আপনারা নিয়মিত আপনাদের যে অরিজিনাল কন্টেন্ট আছে কন্টেন্টগুলো আপনারা বানিয়ে যাবেন, আপনাদের চিন্তার কোনো কারণ নাই। এই ইস্যুটা যদি লাইভ করেন এই ইস্যুটা চলে যাবে আশা করি। আর এটা হচ্ছে আপনাদের আর্নিংয়ে কোনো সমস্যা হবে না, আর্নিং কিন্তু হবেই। আপনারা রিলস এবং ভিডিও সবসময় চেষ্টা করবেন আপলোড দেওয়ার জন্য।